Good morning everyone. সকাল সকাল উঠে পড়লাম, উঠে দেখছি যে আকাশের অবস্থা খুবই খারাপ। তো কালকে বিকেলবেলা যে কাপড়গুলো কেচে দিয়েছিলাম, সেই কাপড়গুলো আমি মেলে দিচ্ছি। তো আজকের যে কাপড়গুলো রয়েছে, সেই কাপড়গুলো কেচে দিতে হবে। যাই হোক, সকালবেলা উঠে দেখলাম আকাশের অবস্থা তেমন একটা ভালো নয়, তারপরেও মেলে দিলাম যে একটু একটু যদি বাতাসে শুকায় আর কি। তো সকালবেলা আগে বাসি ঘরটা ঝাড় দিয়ে তারপর যাব অন্য কাজে। সারাদিনের কাপড় সন্ধ্যার আগে কেচে দিই, আর যেগুলো সকালবেলা, সকালবেলা কেচে দিই। দুটো ঘাট আমাদের এইভাবে, কেন একজন কাজ করলে আরেকজন বসে থাকতে হয়, এরকমের ব্যাপার। তো এখানে ব্রাশ করা হয়ে যাচ্ছে। কালকে রাত্রিবেলা উনি মাছ এনেছিলেন, কিন্তু ও অনেকটা কান্না করছিল, যেহেতু ইঞ্জেকশন দিয়েছে, অনেকটা ব্যথা ছিল, তাই আর সেই মাছগুলো আমি ফ্রাই করতে পারিনি। সকালবেলা উঠে দেখছি যে মাছগুলোতে অনেকটা মানে বাজে গন্ধ করছিল। যাই হোক, জল দিয়ে ভালোভাবে ধুয়ে তারপর আমি রান্না করেছিলাম। তো এখানে সুপারি কাটা হচ্ছে দোকানের জন্য। আর খুব বৃষ্টি পড়ছে, কি বলবো। তো বৃষ্টির দিন তো ও ঘুমাচ্ছিল না, অনেকটা কষ্ট করে ওকে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম। আর এই দোলনাটা ঘরের মধ্যে টানিয়েছি, টানিয়েছি, টানানোর মতো সেই জায়গাও নেই। তো একটা বাঁশের ইয়ে গেঁথে আর কি, বাঁশের একটা খুঁটি গেঁথে এইভাবে তো দোলনাটা টানিয়েছি। তো ওইখানে ও দেখতে পাচ্ছ, ও আসার জন্য একটা চেষ্টা করছে, কিন্তু পারছে না আর কি আসতে। তো এরকম আর কি। আর যেহেতু যে সময় গরম থাকে আর কি, সেই সময়ে এই দোলনার মধ্যে রাখা যায় না, অনেকটা গরম লাগে। তো ঠান্ডার দিনে দোলনার মধ্যে রাখলে ভালো হয়, একটু যদি নড়াচড়া করে একটু ধাক্কা দিলেই ও ঘুমিয়ে যায়, এরকমের একটা ব্যাপার। তো ম্যাগিগুলো দেখাচ্ছি, আমাদের ম্যাগি খাওয়া হয়ে গেছে। এক প্যাকেট ম্যাগি ছিল, ঘরে এক প্যাকেটই ছিল। তো দোকান থেকে মিমি এনে, দু প্যাকেট মিমি এনে বানিয়েছিলাম, অনেকটা ভালোই লাগলো, তার জন্য আমি শেয়ার করলাম তোমাদের সাথে। তো এখানে দেখতে পাচ্ছ মাছের ডিমের যে ঝুড়ি বানিয়েছি, আর এখানে মাছের চচ্চড়ি বানিয়েছি, আর ভাত আগে একটুখানি রয়েছে। আর এখন সসপ্যানের মধ্যে গরম গরম একটু ভাত বানিয়ে নিলাম। তো অঙ্কুশ এখানে বসে লিখছে আর কি, আর অঙ্কুশের পাপা আর কাকু মিলে এখানে গল্প করছেন, আর বাবা সোনা দোলনার মধ্যে ঘুমাচ্ছে। যেহেতু বৃষ্টি পড়েছে, তো বৃষ্টির খুব সুন্দর জল এই যে দেখতে পাচ্ছ বাকেটের মধ্যে রেখে দিলাম। তো এখানে ও এনেছিল কি জানি আমার সেই দুধ, তো ওইটা আর রাত্রিবেলা খাবো না, কালকে দুপুরবেলা খাওয়া হবে। যাই হোক, আর বাবা সোনা দেখো ঘুম থেকে উঠেছে, চোখ কীভাবে চোখের মধ্যে জল, অনেকটা কান্না করছিল। বসেছিলাম খেতে, ও উঠে গেছে, তো অনেকটা কান্না করছিল দেখো, আর কীভাবে ও তাকিয়েছে মোবাইলের দিকে। তো আজকের জন্য ভিডিওটা এইটুকু। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।